জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার যে সংগ্রাম করছি, সেই সংগ্রামে আপনারা বিগত 15 বছর ধরে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। আগামীতে ঠিক একইভাবে দেশের গণতন্ত্রায়ন প্রক্রিয়ায় আপনাদের অবদান আমরা প্রত্যাশা করি। আমার মনে আছে, যখন রাজপথে প্রতিবাদ করা ছিল কঠিন, অনেকেই তখন প্রকাশ্যে স্বৈরাচারী সরকারের বিরোধিতা করতে পারেনি। তখন জনাব এই ফখরুল আলম সাহেব, ইঞ্জিনিয়ার ফখরুল সাহেব, আমার মনে আছে, তিনি রাতের গভীরে টেলিফোন করেছেন, এখানে আসতে হবে আপনাকে, এখানে আমাদের প্রতিবাদ সভা। আজকে দেশবাসী তার সুফল পেয়েছে, কিন্তু আপনাদের মনে রাখতে হবে, আমাদের সেই আন্দোলন কিন্তু সম্পূর্ণ হয়নি। আমরা একটি ধাপ অতিক্রম করেছি। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার।